জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. WBP constable SI preli 2021, যেরকম তোমরা ভিডিওর থাম্বনেলটা দেখতে পাচ্ছ, অবশেষে জানা গেল কখন হতে চলেছে পরীক্ষা। আবগারি পুলিশের মেন পরীক্ষার তারিখ, যেটা তোমরা জানো excise constable main exam date, ভোটের আগে না পরে সঠিক তথ্য। দেখো তোমাদের আমি WB constable SI সেটা তো তোমাদের আগেই আমি বলে দিয়েছিলাম, তোমাদের কিন্তু ভোটের আগে 100% হবে না। আর তোমাদের যে সংশয় রয়েছিল আবগারি পুলিশের মেন পরীক্ষা নিয়ে, সেটা আমি বলছিলাম তোমাদের 99% বা 90% তোমাদের কিন্তু ভোটের পর হওয়ার চান্স রয়েছে, আর ভোটের আগে হওয়ার চান্স 10% বা 1% রয়েছে, যে হিসাবে তোমাদের বলেছিলাম, ঠিক আছে। তো দেখো তোমাদের এখন আমি জেনে গেছি তোমাদের পরীক্ষাটা কবে হবে, ঠিক আছে। তো সবার ফার্স্ট সব আপডেট তোমাদের দিয়ে দেবো, তো তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, আর প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সব সময় অথেন্টিক নিউজের জন্য এই চ্যানেলটা তোমাদের দেখবে হেল্প করবে, যারা এই চ্যানেলটা প্রথম দেখছো তাদের ক্ষেত্রে আমি এই কথাটা বলছি। তো দেখো তোমাদের ভোটের আগে না ভোটের পর তোমাদের WB constable আর SI যে প্রিলি এক্সাম, ঠিক আছে, সেটা তো তোমাদের ভোটের পর হবে, ঠিক আছে। ভোটের পর কিন্তু একটু লেট হবে, যতটুকু আমি কালকে আপডেট নিয়েছি তোমাদের জন্য, ঠিক আছে। তোমরা অনেকে কল করেছিলে, তো সেই জন্য আমি জিজ্ঞেস করলাম তোমাদের ভোটের পরে হবে, তোমাদের একটা তোমাদের WB constable SI প্রিলি সেটা কিন্তু একটু লেট হতে পারে। তো যেগুলো পেন্ডিং কাজ, মানে পেন্ডিং যে সমস্ত তোমাদের যে রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে সেগুলো ফার্স্ট হবে, তারপর তাদের এগুলো WB constable SI সেগুলো হবে, ঠিক আছে। হালকা ধরে নাও যেগুলো তোমাদের এক মাস আগে হতো সেটা ধরো এক মাস পরে হবে, এরকম, ঠিক আছে। কোনো রকম ভয় পাওয়ার বা কোনো রকম দুশ্চিন্তা করার টাইম নেই, এ কারণ নেই, কারণ তোমরা যত টাইম বেশি পাবে তত তোমরা ভালো করে প্রিপারেশনটা নিতে পারবে। কারণ তোমরা জানো এবার অতিরিক্ত তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু ভালোই হয়েছে প্রায়, তো সেই সম্পর্কেও এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবে কতটা ফর্ম ফিল আপ হয়েছে। যারা ভাবছো যে আমি ফেক বলিস, তোমরা প্লিজ RTI করো, RTI করে জেনে নিতে পারো। RTI মানে হচ্ছে রাইট ইনফরমেশন অ্যাক্ট, সেখান থেকে তোমরা অবশ্যই জানতে পারবে, ঠিক আছে। এবার তোমাদের কনস্টেবল SI সেটা তোমাদের ভোটের পর হচ্ছে। এবার তোমাদের যে আবগারি পুলিশের যে মেন পরীক্ষা সেটা কবে হবে সেটা তোমাদের আমি বলছি। দেখো আবগারি পুলিশের মেন পরীক্ষা তোমাদের কিন্তু ভোটের পর হবে। হ্যাঁ ভাই, ভোটের পর। তোমরা যেরকম শুনছো তোমাদের হাতে একটা অপরচুনিটি রয়েছে, তোমাদের মার্চ মাসে হওয়ার সম্ভাবনা রয়েছিল, কিন্তু মার্চ মাসে আর আবগারি পুলিশের মেন পরীক্ষা হচ্ছে না, হচ্ছে তোমাদের কিন্তু ভোটের পর, ঠিক আছে। ভোটের পর কবে হবে? ভোটের পর তোমরা ধরে রাখতে পারো জুন মাস এক্সপেক্টেড ধরে তোমরা পড়াশোনাটা এগোতে পারো। জুন মাসে হওয়ার চান্স কম রয়েছে, বাট জুলাই মাসে 100% হবে, কিন্তু জুন মাস তোমরা ধরে রাখো, জুন মাস ধরে রাখাটা বেটার, জুন মাসেও হতে পারে, ঠিক আছে। তো আমি যতটুকু বুঝতে পারছি জুন মাসে তোমাদের এক্সাম হতে পারে আবগারি পুলিশের। তো জুন মাস তোমরা ধরে চলো আর তোমাদের প্রিপারেশানটা ভালো মতো করে চালাও। যতটা তোমাদের প্রিপারেশন হয়েছে তার 3 গুণ বাড়াও, কারণ তোমাদের আবগারি পুলিশের কাট আপ খুব একটা কম যাবে না। আমি তোমাদের বারবার বলছি, তোমরা ভালো করে প্রিপারেশন নিয়ে যদি পড়াশোনা করো, তা আমার কথাটা মনে যদি শোনো, ভালো করে যদি প্রিপারেশন নিয়ে পড়াশোনাটা করো তাহলে ক্ষতিটা কার? কারো ক্ষতি নেই, তোমার বরঞ্চ লাভ রয়েছে।
কারণ তোমরা যখন বেশি নাম্বার পাবে তখন তোমাদের আর ইউটিউবের কাট আপের কোনো ভিডিও দেখতে হবে না, আর কাট আপ নিয়ে কোনো দুশ্চিন্তা করার দরকার নেই। তোমাদের যেরকম বলেছি ইউআর 60+ তোমাদের কিন্তু যাবেই যাবে, ঠিক আছে। তো অনেকে বলছে যে কোশ্চিন না দেখে দাদা এইভাবে বলা যায় না, ঠিক আছে তোমাদের কথাটা মানলাম, কিন্তু যখন তোমাদের কাট আপটা যাবে সেটা দেখে নিও, ঠিক আছে। তখন আমি এইটুকুই বলবো, তখন তোমরা দেখে নেবে যে আমার কথাটা সঠিক না ব্যাঠিক, ঠিক আছে। কারণ একটা চাকরি পেতে গেলে এখন জানো তোমরা চাকরির মার্কেটে কিন্তু বড় বড় হাইফাই লেভেলের ছেলেপেলেরাও কিন্তু কনস্টেবলের জন্য অ্যাপ্লিকেশন করছে, ঠিক আছে। বিএড, তো বিএড, WBCS, তারপর তোমাদের যে বিভিন্ন ধরনের যে এক্সাম রয়েছে বড় বড় এক্সাম, সেগুলোর এক্সামের ক্যান্ডিডেটরাও ডাব্লিউবিতে দিকে মনোযোগ দিয়ে তারা পড়াশোনাটা করছে, কারণ খুব সহজেই ডাব্লিউবি চাকরি পাওয়া যায়, খুব তাড়াতাড়ি রিকমেন্ড করে, একদম স্বচ্ছভাবে রিকমেন্ড। তো সেই কারণে তারা কিন্তু ভালোভাবে একদম প্রিপারেশন নেয়, তো 100%। তো তোমাদের এইটুকুই বলবো, আবগারি পুলিশের মেন পরীক্ষা ভোটের আগে হচ্ছে না। তোমরা যারা ভোটের আগে হবে বলে একটা দুশ্চিন্তা করছিলে, তোমরা এই ভিডিওটা দেখে মনে স্বস্তি পাবে। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে আবারও বলছি একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো আশা করি ভিডিওটা দেখে তোমরা সমস্ত কিছু তথ্য বুঝতে পেরেছো। তোমাদের এক্সাম কবে হতে পারে। হ্যাঁ, WB constable SI যে রয়েছে সেগুলো কিন্তু তোমাদের আবগারি মেন এক্সাম ফার্স্ট হবে, তারপর কিন্তু এসআই আর কনস্টেবলের পিলি সেটা হবে। তো তোমাদের আবগারি পুলিশের মেন এক্সাম হওয়ার পর কিন্তু কনস্টেবলের পিলিটা হবে, ঠিক আছে। কনস্টেবলের পিলি হওয়ার কিছুদিন পর তোমাদের যে সাব ইন্সপেক্টর এসআই রয়েছে তাদের পিলি হবে, ঠিক আছে। তো এইটুকুই ছিল ভিডিওটা, দেখে ভালো লাগলে আবারও বলছি একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো।